আচ্ছা, মুসলমান আর ইমানওয়ালা এক না আলাদা? মুসলমান আর ইমান এক না আলাদা? আরে জোরে বলেন না। তাহলে তো আপনারা বললেন আমরা মুসলিম, তাহলে ইমানওয়ালা কেউ নাই। জোরে বলেন, ইমানওয়ালা কেউ নাই। আপনারাই তো বলছেন আলাদা। তা আপনারা যখন নিজে বলছেন হ্যাঁ এটা বাস্তব, আমরা মনে করি যে ইমান আলাদা, মুসলমান আলাদা, মুমিন আলাদা, ইসলাম আলাদা। হ্যাঁ, সব শাব্দিক অর্থ আলাদা, সব জড়ালে হবে না, কিন্তু একের সাথে অন্যের সম্পর্ক, একের সাথে অন্যের সম্পর্ক। আমরা বলি না একটা রুম, বাইতুন একটা রুম। তো একটা রুম মানে শুধু ইট না, দেওয়াল না, একটা রুম মানে সানসেটও হতে পারে, একটা রুমের ভিতরে জানলাও থাকবে, একটা রুমের ভিতরে দরজাও থাকবে, একটা রুমের নিচের চাতানও থাকবে, আবার সিমেন্ট ও বালি সব থাকবে। তো রুম সবগুলোকে মিলিয়ে একটা রুম। তো মুসলমান, ঈমান, ইসলাম, মুমিন ভিন্ন ভিন্ন শাব্দিক অর্থ হলেও সবারই সাথে একের অন্যের সম্পর্ক সব একই জায়গায়। তাহলে আপনারা বলছেন আপনাদের পরিচয় হলো আপনারা মুসলমান। আচ্ছা, মুসলমান প্রথমে আসে না ঈমান প্রথমে আসে? এবার দেখি, জোরে বলেন, আগে ঈমান না আগে মুসলমান? তাহলে আপনারা কেউ ঈমান আনেন নাই, সব মুসলমান হয়েছেন। মানে দরজা ছাড়া ছাদ টপকে ঘরে ঢুকেছে। আচ্ছা, ছাদ টপকে ঘরে ঢুকে তারা তাদেরকে কি বলে? জোরে বল। আপনাদের দশা ওই জায়গায়, ওই ছাদ টপকে ঘরে ঢোকার কারণে এই অবস্থা হয়েছে। হ্যাঁ, ছাদ টপকেই আমরা ঘরে ঢুকেছি, যার কারণে আমাদের পরিণতি এই জায়গায়। আজকে কোরআন নিয়ে ছিনিমিনি, আজকে হাদিস নিয়ে ছিনিমিনি, শরীয়ত নিয়ে ছিনিমিনি, ইসলাম নিয়ে ছিনিমিনি, ঈমান নিয়ে ছিনিমিনি। আমরা আমাদের মতো করে ইসলামটাকে ভাবি। প্রকৃতপক্ষে ইসলাম যে জিনিস, যে আদর্শ আমাদের মাঝখানে দিয়েছে, আজকে আমাদের ভিতরে আছে বলে মনে হয়? এ কথা বলেন না কেন? যে জাতি 313 জন ছিল বদরের প্রান্তরে, কত? 300। বেঈমানদের সংখ্যা কত? বেঈমানদের সংখ্যা কত? 1000। বেঈমানদের সংখ্যা জোরে বলেন। এখন বলেন, এক প্রান্তে মায়ার নবী মদিনা বলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেঈমানদের দলে যারা দাঁড়িয়েছে 1000, সব নবীজির বংশের মানুষ। দুশমন কোথায়? কথা বলে না। দুশমন ঘরে। হ্যাঁ, সব কুরাইশ বংশের, তারা গেছে আল্লাহর নবীর শানে। এবং যারা বদরের প্রান্তরে এসছে কুফফারদের দলের ভিতর থেকে সব বাইতুল্লাহ তাওয়াফ করে এসছে।
হ্যাঁ, তাফসীর পড়বেন, সূরা আনফাল 9 নম্বর পারা 18 নম্বর সফা, এর বিস্তারিত তাফসীর আপনি পড়বেন। ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ওয়া লিয়ুবলিয়াল মুমিনিনা মিনহু বালাআন হাসানা। এই পৃষ্ঠার ভিতরে পুরো বিস্তারিত তাফসীর। বাইতুল্লাহ তাওয়াফ করে এসে কার বিরুদ্ধে লড়তে নেমেছে? জোরে বলেন, নবীর বিরুদ্ধে। আর যে বাইতুল্লাহ নবীকে আল্লাহ উপহার দেবেন, সেই বাইতুল্লাহ তাওয়াফ করছে বেঈমানরা। তাওয়াফ করে আসছে বদরের প্রান্তরে 313 জন। কাদের? মুসলমানদের বিরুদ্ধে না ঈমানওয়ালাদের বিরুদ্ধে? এবার বলেন, জোরে বলেন। হ্যাঁ, 313 জন। 313 জন, সংখ্যাটা কত বললাম? 313 জন। ঈমানওয়ালাদের সংখ্যা 313 জন, কিন্তু তাদের অভিভাবক ছিল কে? জোরে জোরে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, ঈমানওয়ালাদের অভিভাবকের নাম আল্লাহ। ওটাই তো আল্লাহ বলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ওয়া লিয়ুবলিয়াল মুমিনিনা মিনহু বালাআন হাসানা। তীরগুলো তোমরা চালাও, ওই তীরগুলো বেঈমানদের সিনার ভিতরে ঢুকে দেবার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরত বহন করে। চালাও ঠিক কথাই তোমরা, কিন্তু বেঈমানদের কলিজার ভিতরে ঢুকিয়ে দেবার দায়িত্ব আমি আল্লাহ আমার শক্তি কুদরত বহন করে, তোমরা নয়। চেষ্টা তোমরা করবে, সাফল্য সাফল্য আমি দেব। 21 নম্বর পারা তৃতীয় নম্বর সাফার লাস্ট নাম্বার আয়াত, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। প্রচেষ্টা তোমরা চালাও, সাফল্য আমি আল্লাহ দেব, চেষ্টাই আমাদের ভিতরে নাই। এবার আপনারা সবাই বললেন এই কিতাবের নাম না কোরআন বলবেন না, না আল কোরআন মানে আল যুক্ত করলে তো নির্দিষ্ট হয়ে গেল, নাকেরাকে মারেফা করার জন্য আল যুক্ত করা হয়। আল কোরআন মানে কিতাবটি, কোরআনটি মানে এই কিতাবটি নির্দিষ্ট হয়ে গেল। এই যে কোরআন কোরআন বলেন, আসল শব্দটা তো কোরআন নয়, আসল হলো কোরআন। কোরআন, হ্যাঁ এর বানান কোনো করবেন কোরআন, কোরআন না, কোরআন হলে তো আলিফ হজম হয়ে যাচ্ছে। কোরআন, কোরআন, এরপরে বলুন না কোরআনুল করিম, কোরআনুল মজিদ, তারপরে দেন সমগ্র কোরআনকে বোঝাবে। আর আল কোরআন মানে হলো এই কিতাবটি, মানে এই কিতাবটি নির্দিষ্ট করার জন্য আল যুক্ত করা হয়। তাহলে এই কিতাবের মালিক হলেন আল্লাহ। তাহলে এর যা কথা এর ভিতরে আছে সব কথাগুলি কার? জোরে বলেন। তাহলে আল্লাহর কথার প্রতি ভরসা কার কার নাই তিনি হাত তোলেন।
আল্লাহর কথার প্রতি ভরসা কার কার নেই তিনি হাত তোলেন। সবার আছে? সবার আছে? জোরে বলেন, সবার আছে? মাশাআল্লাহ। এটা বাস্তব সত্য বললেন তো? পরে ফের উদ্ধার করবেন না? ঠিক বলছেন? একদম ফাইনাল করি, ডান, ওকে। না কেন বলছি জানেন তো, আমরা তো এই জাতিকে নিয়ে চলি, আমরা তো স্টেজের থেকে রাস্তার লোক বেশি, আমরা আন্দোলনের মানুষ, আমরা পথের মানুষ, হ্যাঁ আমরা জেল খাটা মানুষ। এবার মানুষ মনে মনে ভাবে, জেল খাটা মালকে নিয়েছিস তুলে? হ্যাঁ হ্যাঁ, জেল খেটেছি আপনার জন্যে, জেল খেটেছি আপনাদের জন্যে, জেল খেটেছি জাতির জন্যে, জেল খেটেছি দিনের জন্যে, চুরি চামারি করে জেল খাটিনি। কিসের জন্যে? হ্যাঁ, এই ওয়াকফ আন্দোলন করতে গিয়ে সব জেলে পড়েছিল, দেখেননি মনে হয় নাকি? এই ওয়াকফ আন্দোলনের জন্যে হ্যাঁ জেল খেটেছি, 2 দিন জেলের ভাতও খাইয়েছি। তো কার জন্য? ব্যক্তিগত স্বার্থের জন্য? কথা বলেন। ভারতবর্ষের স্বাধীনতার পরে এই জাতির উপরে যে বিপর্যয় এসছে, এই যে ক্যামেরাগুলো লাগিয়ে দিয়েছেন, আমার তো সব কথা বলতে সমস্যা আছে, ক্যামেরাম্যানদেরকে সামনে দাঁড়াতে হবে ভাই। আমি যখন অফ করতে বলবো সেই সময়টা অফ রাখবেন। কোনো কোনো কথা আমি মাইকে বলবো না, মাইকটা সরিয়ে আপনাকে বলবো, কিন্তু আপনাকে বলবো, কারণ সব কথা প্রকাশ্যে বলা যায় না। না না, ক্যামেরা থাকুক, যখন আমি বলবো সামনে থাকেন, সেই সময়টা বন্ধ রাখবেন, বাই রেকর্ড করবেন না। এগুলো কিছু জিনিস এমন আছে যেগুলো বাই রেকর্ড করবেন না, কিন্তু জাতির জানা দরকার, জাতির শোনাও দরকার। এবার আসেন, এই যে স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত জাতির উপরে সব থেকে বড় বিপদ যেটা, যেটা জাতি ভাবেই নে কোনোদিন, সেটা হলো 2025 ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। সব থেকে ভয়ঙ্কর মুসলমানদের জন্য যেটা এসছে সেটা হলো 2025 ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। হ্যাঁ, এটা সব থেকে ভয়াবহ। কোনোদিন মূল্যায়ন করেছেন না ভাবেন? মে মাসের 11 এবং 12 নতুবা 12 এবং 13, উত্তরাখণ্ড রাজ্যের নাম, 2 দিনে 250 মসজিদ আর মাদ্রাসা সিল করা হয়েছে। কয়দিনে? জোরে বলেন। মনে রাখবেন একটা জিনিস, এই মাদ্রাসা আছে বলে, মাদ্রাসা আছে বলে এখনো পর্যন্ত নিরাপদে মানুষ এত ভালোভাবে দুনিয়ায় চলাফেরা করছে, দিনটাও জানতে পারছেন। যদি মাদ্রাসা না থাকতো, কারণ সাধারণত মাদ্রাসায়, এটা যদিও মায়েদের মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, কিন্তু অ্যাকচুয়ালি মাদ্রাসায় আমরা যে ছেলেগুলোকে দিই সেগুলো তো সব ভালো ছেলেগুলোকে দিই না। কোন যন্ত্রগুলোকে দিই বলেন তো?
যেগুলো গাছে চেপে লোকের ঘাড়ে মুতে, যেগুলো দেখবেন মায়ের আঁচল, বাপ সকালবেলায় 50 টাকা মাকে রাখতে দিয়েছে, কই গো রেখে দাও, তো আঁচলে রাখা, দুপুরের সময় আঁচল দেখছে ফাঁকা। তার মানে কাজ কার? তার গুণধর ছেলের কাজ। কারণ দেখবেন বড় ছেলেটা লেখাপড়ায় খুব ভালো, এই ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে, হ্যাঁ ব্যারিস্টার হবে, তো এই ছেলেটা ব্যারিস্টার হবে, ডক্টর হবে, সবকিছু হবে। আর 2 নাম্বার ছেলেটা ক্লাস 3-তে 3বার ডিগবাজি খেয়েছে। কয়বার ডিগবাজি? ডিগবাজি মানে বোঝেন তো? 3বার ডিগবাজি মানে কি? ক্লাস 3-তেই 3বার ফেল। ওই ছেলে যখন দেখছে আর সামলানো সম্ভব নয়, গ্রামের মুরব্বীরা পর্যন্ত বলে হায় আল্লাহ, এত লোকের মরণ হয়, এই সলিমুদ্দিনের বেটার মরণ হয় না। গোটা গ্রাম পেরেশান। চাল চুরি, বেল চুরি, আম চুরি, টাকা চুরি, পয়সা চুরি, সব চুরি করতে করতে মায়ের আঁচলটা গাঁটটা এমন ভাবে পড়েছে বেটা খুলতে পারে নাই, বেটা কাঁচি দিয়ে আঁচল কেটে উড়িয়ে দিয়েছে। তো মায়ের বুঝতে অসুবিধা হয়নি যে এই কাজটা কোন ছেলের কাজ। যখন দেখবেন একেবারে সামলাতে পারে না, সেই যন্ত্রটাকে দেয় কোথায়? কেন জানেন তো? কেন বলেন? এ কিতাব এমন একটা কিতাব, এ কিতাব এমন একটা কিতাব, আর এ কিতাবওয়ালারা এমন একটা মানুষ, এ কিতাবওয়ালারাও এত শক্তিশালী, তারা জানে যে এই যন্ত্রটাকে সোজা করতে গেলে আর এক যন্ত্রদের কাছে দিতে হবে। কি বললাম? এই যন্ত্রকে সোজা করতে গেলে আর এক যন্ত্রদের কাছে দিতে হবে। আর তারা কারা? কোরআন ওয়ালা ছাড়া এই রকম যন্ত্রগুলোকে সোজা করা। ওই জন্যে প্রায় প্রায় বলে, বহুজন বলে, বহু মিডিয়া বলে, এগুলো গদি মিডিয়া, যারা ইসলাম নিয়ে ছিনিমিনি খেলার চক্রান্ত বারংবার করতে থাকে। মাদ্রাসায় সন্ত্রাসের ট্রেনিং হয়, মাদ্রাসা সন্ত্রাসের আখড়া, মাদ্রাসায় সন্ত্রাসের পড়াশোনা হয়। এই যে বারংবার বারংবার ইলজামগুলো দেয়, আসলে এদের চক্রান্তই হলো মানুষ যেন মানুষ না হয়, মানুষ যেন মানুষত্ববোধ হারিয়ে ফেলে। মানুষ যদি মানুষের মতন রূপান্তরিত হয় তাহলে দেশটা সুন্দর হবে, এলাকা সুন্দর হবে, জায়গাটা। তাহলে আমাদের জেলখানাগুলো আর ভরবো কি করে? এরা যত চোরচাপটা হবে, এরা যত গুন্ডা বাটপার হবে, তবে তো মজা করে এদেরকে জেলের ভিতরে পুরে আমরা আমাদের স্বাদ মিটাবো। তাই চাই মাদ্রাসা বন্ধ হোক, তাই চাই মাদ্রাসার শিক্ষা বন্ধ করে দেওয়া হোক। এই জন্যে বারংবার এই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কথাগুলো আমাদের সমাজে বারবার তুলে। আর আমরা মনে করি মাদ্রাসার ছেলেপুলেদের দিয়ে আর লাভটা কি হবে, সেই তো হাফেজ হবে, আলেম হবে, হবে কি হবে।